হ্যালো গৌরীপুরবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সামনে আসছে ঈদ, আর এই ঈদে কেনাকাটা করতে যাদের দূর দূরান্তে যেতে হয় তাদের নিয়ে আর চিন্তা, আপনি আপনার গৌরীপুর থেকে করে নিতে পারবেন আপনার পছন্দ মতো শপিং। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এটা জাস্ট ছেলেদের জন্য। তো চলুন আজকে আপনাদেরকে একটি শপকার্টের সাথে পরিচয় করিয়ে দেই। এছাড়াও গৌরীপুরে আরো বেশ কয়েকটি শপ রয়েছে, সেগুলোর সাথেও ইনশাল্লাহ সময় করে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
এখানে আপনার পেয়ে যাবেন ভালো মানের shirt, T shirt, low cut pant ইত্যাদি। ছেলেদের বেস্ট আউটফিট কাপড় পেয়ে যাবেন। গৌরীপুর উত্তর বাজার সোনালী ব্যাংকের ঠিক সামনে রাস্তার পাশেই পেয়ে যাবেন এই শপকার্টটি। তো কেনাকাটা করতে আর বাইরে নয়, চলে আসুন আপনার প্রিয় শহর গৌরীপুরেই।